Hi everyone, good morning, welcome back to our new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো। তো এখন বাজছে 7টা, আর আমি এদিকে রুহির জন্য রান্না করছি, কারণ আজকেও ruhi স্কুল আছে। ওয়েদার তো বেশ ভালোই আছে, তো ভাবলাম আজকে সপ্তাহের লাস্ট দিন স্কুল, তো আজকেও পাঠাবো। আর এদিকে রান্না করছিলাম, আজকে দেখো একটু মিক্সড ডাল করব, তার জন্য এখানে সব সবজিগুলো কেটে নিয়েছি, আর 3-4 রকমের ডাল এখানে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তেলটা এদিকে গরম হয়ে গেছে, ফোড়নের জন্য অল্প একটু সর্ষে দেব, খুব সামান্য এই লঙ্কা, দেখতে পেলে আর খাবে না তাই। তার সাথে এই কদানা জিরে দিচ্ছি। যখন সব ডাল একসাথে করি না, তখন একটু সাম্বার টাইপের করে দেওয়ার চেষ্টা করি, একটু মশলা দিয়ে, তাহলেও বেশি ভালো খায়। যদিও পেঁয়াজ রসুন আদা কিছুই দিই না, শুধু এই মশলাটুকু দেবো, আর তার সাথে ডালটা তো থাকছেই, সবজি থাকছে, আর মশলার জন্য দেবো শুধু একটু সাম্বার মশলা, ব্যাস তাতেই খুব ভালো টেস্ট আসে, আর এটা ruhi খুব খেতেও ভালোবাসে। তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে, সবজিগুলো দিয়ে হালকা ভেজে নেবো। এবার দিয়ে দেবো ডালটা, সামান্য হলুদ গুঁড়ো দিচ্ছি, আর এই হলো সাম্বার মশলা। এটা খুব অল্প দিলেই হয়ে যায়, কারণ হালকা হালকা একটু না ঝালও থাকে এটাতে, তাই খুব বেশি দিলে সেটা বুঝে যায় যে কিছু একটা ঝাল দিয়েছে, তো এটা খুব সামান্য একটু দেবো। দিয়ে দিলাম সাম্বার মশলা, সাথে নুন। আজকে একদম ফাঁকিবাজি রান্না, শুধু এটা করব, আর যদি দুপুরবেলা কিছু বলে তখন একটু ভেজে দেবো, কারণ ruhi দুপুরে খুব একটা ভাজাভুজি কিছু খেতে চাইছে না দেখছি। শুধু এরকম ডাল বা ভাত থাকলে শুধু ডাল ভাত খেয়ে নিচ্ছে, আর যেটা এক্সট্রা করছি সেটাও খেতে চাইছে না। তাই ভাবলাম এখন এটাই করি, আবার রাতের দিকে কিছু একটা করে দেবো, কারণ রুহিকে নিয়ে আজকে ডাক্তার দেখাতেও যাবো একটু। আবার ডাকা নিয়ে শুচ্ছে দেখো, কই গো মা, কে ডাকছিল আমাকে? কি তুমি ডাকছিল? ও তো আমার কাছে আসো তুমি, আমাকে যেতে হবে তোমার কাছে আজকে? ওরে বাবা, তুমি শোবে এখনো? ঘুম হয়নি? ও বাবা, ঢাকা দিয়ে ঘুমিয়ে পড়ছে দেখো। আজকে ঘুম থেকে উঠে একদম কোলে শুয়ে পড়েছে। এখন কি করতে হবে আমাকে? হ্যাঁ, কোথায় চুলকে দেবো? পিঠটা চুলকে দেবো? আর স্কুল কে যাবে আজকে তাহলে? আমি স্কুল যাব, তুমি বাড়িতে থাকবে তো? হুম, বাড়িতে থাকবে না? রুহিকে এখন পিঠ চুলকে দিতে হবে। এখন পিঠটা খুব চুলকাচ্ছে নাকি গো? ঘুম থেকে উঠে ঘুমানোর সময় রুহির পিঠ চুলকায়, জানো তোমরা এটা? আর কে রেডি হবে তাহলে, কে স্কুলে যাবে এখন বলো তো? আমি আমি
গোপাল।
গোপাল যাবে স্কুলে? গোপালকেই ব্যাগ নিয়ে স্কুলে পাঠিয়ে দিই নাকি গো? পাঠাই? তাহলে কে যাবে আজকে? তুমি যাবে নাকি স্কুলে? স্কুলে যাবে নাকি? একটু যেতে মন চাইছে? চাইছেই না আজকে মনটা?
কি ফিস ফিস করে কথা বলে দেখো, আমি তো বুঝতেই পারছি না, জোরে বলো। আমি এদিকে পুরোপুরি রেডি বলতে পারো। আমি দেখছি রুহিকে এবার ডাকি, ও বা আজকে আবার সে আমাকে ডাকছে যে মা আমার কাছে আসো। এই যে কোলে শুয়ে পড়েছে আর কিছুতেই উঠবে না, বলছে তুমি স্কুলে যাও আমি ঘরেতে শুই। সেই ভালো, আমিই বরঞ্চ স্কুলে যাই। আমার তার আজকে একটু আদর খেতে ইচ্ছা হয়েছে না গো? পেটটাও চুলকে দেবো? এই লে, তো সুরসুরি দিয়ে দেবো। আচ্ছা, তোমার কি আজকে একটু আদর খেতে ইচ্ছা আছে? কতদিন এরকম করে সুরসুরি দিচ্ছি না? না ও এমনি করে দিই হবে না? কিচি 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 করে এরকম করে দেবো, কিটি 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 এরকম করে দিতে নেই, তাহলে কেমন করে দিতে হয়? ওরকম করে সুরসুরি দেয়, কুম পুম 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 এরকম করে সুরসুরি দেয়, এরকম করে কুম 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 কুম। এবার উঠে পড়ো, রেডি হও, লেট হয়ে যাবে তো তুমি। কালকে তো ছুটি, কালকে ছুটি দিয়েছে, তারপরের দিনও সানডে ছুটি, আজকেই লাস্ট, আর ম্যামের সাথে দেখা হবে না। তারপরে
আর আমার আবার পেটে ব্যথা করতে
কাল থেকে পেটে ব্যথা করছে তোমার আবার? ও হ্যাঁ, ম্যামকে দেখাবে, বলবে ম্যাম দেখো তো কেন ব্যথা করছে।
আবার দেখাবো। কেউ আবার টিফিন
টিফিন দেবে? ও তাহলে টিফিনটা খেয়ে নেবে লক্ষ্মী মেয়ের মতো।
চলে আসবে না?
আমি চলে আসবো তাড়াতাড়ি।
কিসে করে?
টোটো করে।
মাংস ছেড়ে দিই।
তোমাকে ঠেলে দিয়েছে? আচ্ছা আমি ম্যামকে বলবো বর্ষাকে রোজ ঠেলে দেয়। তাই না, নিচে যখন ম্যাম আসবে আমি বলে দেবো যে তোমাকে রোজ ঠেলে দেয়, কেন ঠেলে, বর্ষা ব্যথা পায়, বলবো।
না তো?
হ্যাঁ
আজকে আমাকে চোখ বন্ধ করে।
কি হচ্ছে? কে এসে গেছে এটা? কে ঠেলেছে? ঠেলে দিয়েছে। আচ্ছা আমি বলবো। তোমার কোথায় ব্যথা লেগেছে দিয়ে ঠেলে দিয়েছে যে? বুকটাতে ব্যথা পেয়েছো? ও আমার সোনা, এমনি করে ঠেলে দিয়েছে। ঠিক আছে আমি ম্যামকে বলে দেবো।
ভাইটার উপরে ডিব্বায়ন বসে পড়ছিল।
তাই? বাবা খুব দুষ্টু করে তো তাহলে, তাই না?
একদিন বয়নটা আমি এবার ছেড়ে দেব।
না না, তুমি ঠেলো না, তুমি তো লক্ষ্মী মেয়ে, তুমি ম্যামকে বলবে আমাকে ব্যথা দেয় ম্যাম। দিব্যায়নকে বারণ করো, ম্যাম দেখবে বকে দেবে, ঠিক আছে? আজকে ঘুম থেকে উঠে একটু গল্প করার মন হয়েছিল, এবার তাহলে স্কুলে যাবে তো? কত গল্প করলো আমার সাথে বলো তো। এবার স্কুলের জন্য রেডি হবে বলছে, বলছে এবার চলো স্কুলে যাব। কত গল্প জমে থাকে আমাদের জানো। এখন সকালে ঘুম থেকে উঠেই ruhi স্কুলে চলে যায়, সকালে গল্পটা হয় না। আবার আস্তে আস্তে ruhi ক্লান্ত হয়ে যায়, ruhi ঘুমিয়ে পড়ে, তখনও গল্প হয় না। আমার সোনামাতার সাথে গল্পই হয় না এখন। আজকে অনেক গল্প করবো, দুদিন ছুটি আছে।
আমার নতুন কিন্তু ভরে দেবে,
আচ্ছা, তুমি স্কুল যাবে?
ইয়েলো বোতলটা ভরে দেবে।
সব বোতল দিয়ে দেবো তোমাকে, ঠিক আছে। একটা হাম্পু দিয়ে দেবে মাকে তাহলে, ঠিক আছে?
থাকে
ছাদে এখন না, রেডি হও দিয়ে ছাদে যাবো।
ওইগুলো কাটার দেবো।
ওগুলো তো ওই পাশের বাড়ির জামা কাপড়। আমার সোনা মাতা
কোন পাশে বাড়ি
ওই পাশের বাড়ি। কত কত প্রশ্ন করে দেখেছো মাতাকে, প্রশ্নের উত্তর দিতে দিতে ওফ।
মা? এটা কাদের কি?
এগুলো সব আমাদের,
ওইগুলো
তুমি ওগুলোও আমাদের, তুমি বাড়ি এসে জামা কাপড় মেলবে, ওইগুলোও আমাদের, সব আমাদের।
ওইগুলো ওইগুলো
ruhi এদিকে রেডি হয়ে গেছে, দিয়ে পাপাকে জড়িয়ে ধরে বসে আছে। যাবে না স্কুলে তোমরা দুজন? না, এটা কি করছে মামা? এটা কি করছে বাবা? দোল দোল করছে।
চলো শোনাটা।
মামি
আচ্ছা, আমার কোলে নামতে নেই বাবা রে সকালবেলা।
এই রে, হেঁটে হেঁটে যাবে।
এবার দেখ তোর, দেখ তো ওইখান থেকে স্পাইডারটা এলো, দেখ তো ব্যাগে আসছে।
রে রে রে, সত্যি গো, দেখো ছোট ছোট কত স্পাইডার হয়েছে, দেখেছো? আমার গায়েতে দিচ্ছে, দেখো কেমন।
এই যা রে, গেছে।
মামামের গায়ে দিয়ে দিয়েছে, দেখেছো? আবার দেখতে এসছে কোথায়। রুহির এদিকে ছুটি হয়ে গেছে, আর এবার আমরা কোথায় ঘুরে যাবো বলে দাও আজকে?
কোথায় যাবো আমরা?
ও আজকে পুরো স্কুলের ভিতর থেকে রুহিকে নিতে এসেছি, কারণ কিছু কথাও ছিল, ম্যামের সাথে ডেকেছিল রুহির নতুন টিচার, না গো বাবা? কথা বললাম এতক্ষণ, আর ruhi রেডি হয়ে গেছে এবার বাড়ি যাওয়ার জন্য।
না বাড়ি
বাড়ি যাবে না? কোথায় যাবে? ডাক্তার দেখাতে যাব। তারপরে আরেকটা সারপ্রাইজ আছে, চলো। বাইরে বিভৎস রোদ, তাই ruhi কিন্তু টুপি পরে নিয়েছে। আর বাইরে এসে আজকে জল তেষ্টা পেয়ে গেছে।
তোরা গরম না আজকে?
হ্যাঁ, অন্যান্য দিন কিন্তু ওকে জল খাওয়ানোই যায় না, আজকে নিজেই বলছে মা জল দাও, জল খাবো।
দাম কত?
এখানে নামটা লিখিয়ে দিয়ে গেলাম, এক্ষুনি আবার আসতে হবে আমাদেরকে। তার আগে রুহিকে একটু ফ্রেশ করিয়ে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে তারপরে আসবো। এখন কোথায় চান করবে ruhi, এটাই এখন বড় প্রশ্ন।
কোথায়?
কি সারপ্রাইজ এটা, ওর জন্য মুখটা লুকিয়ে লুকিয়ে এসেছে, দেখো মুখটা লুকিয়ে লুকিয়ে আসছে, দেখেছো?
কেউ দেখেনি, কেউ দেখেনি রুহিকে, কেউ দেখেনি।
মা, এটা কে? এটা কে মুখ ঢাকা দিয়ে এটা কে? ও মা, না বলে কয়ে কুটুম চলে এসেছে গো আমাদের বাড়ি। হ্যাঁ,
সারপ্রাইজ বলে দাও,
রান্নাটা তুমি করবে তো তাহলে আজকে?
বলো তোমার সারপ্রাইজ এটা।
সারপ্রাইজ তো আমাকে দিচ্ছ, রান্নাটা তোমাকেই করতে হবে আজকে।
ruhi আজকে মা বাবাই চলে এসেছে। আর মামাই এখানে বসে খাচ্ছে, দেখো ওয়েটও করেনি।
কি খবর তোমার?
বলে সারপ্রাইজ দিতে এসেছি বলে দাও।
কি খবর?
ও স্কুল থেকে সে ক্লান্ত থাকে, আর কথা বেরোয় না। চলো এদিকে রুহিকে স্নান খাওয়া করিয়ে একদম রেডি করে নিলাম, এবার বেরোবো আবার। একদম আমরা রেডি। এবার আমরা কোথায় যাচ্ছি?
ডাক্তার। এবার আমরা মামা বাড়ি।
মা বাড়িতেই তো আছি এখন। কোথায় যাবো এবার?
ডাক্তার।
ডাক্তার, এবার আবার ডাক্তার। আজকে সকাল থেকে ruhi খালি বন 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 করে ঘুরছে
তুমি কি বল, কোথায় যাবে?
ডাক্তারখানায়।
ডাক্তারখানায়। সেই এখানে ঘোড়া পেয়ে গেছে, ঘোড়া নিয়ে এখন খেলা শুরু হয়ে গেছে। এখন তো অনেকক্ষণ ওয়েট করতে হবে।
একটু পায়েতে এইটা দিই, ঠিক আছে?
এখন বোঝানো হচ্ছে।
হাতিটাকে দিই। এটা এলিফ্যান্ট তো বর্ষা, এলিফ্যান্ট নয় কি তাহলে এটা? ডগি, ডগি, ডগির পায়ে একটু দিই, ব্যাস। বর্ষার পায়ে একটু লাগবে না? বর্ষার পায়ে লাগবে না, শুধু দেবো একটু, দেবো না?
ঠান্ডা ঠান্ডা
তাহলে পাখিটাকে দিই, দিয়ে দিলাম, ঠিক আছে?
এবার এখানেতে একটুখানি দেবে,
ডলকেও দিয়ে দিই না, ব্যাস।
তাই দিয়ে দাও দলকে।
বর্ষাকে একটু জাস্ট দিয়ে দিই, কিছু করবো না, কিচ্ছুটি করবো না। দেখো তুমি, হ্যাঁ, আর কিছু না, আর কিচ্ছু না, থাক থাক,
এই দেখো, এটা সেন্ট তো, এটা সেন্ট।
খুলে দিই, খুলে দিয়ে তুমি দেখো, একটু টিপলে ব্যাস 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 ব্যাস, এই তো।
হয়ে গেল, ব্যাস।
আজকে বাবাকে বলো আমি সাহসী। আচ্ছা এটা খুলে দিয়ে আনো, আনো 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 আনো।
বলো আমি স্ট্রং হয়ে গেছি, বলো আমি স্ট্রং হয়ে গেছি, বলে দাও। ব্যথা করেনি তো? ব্যথা করছে। এখানে তো ছোট্ট একটা দেখো পিঁপড়ে একটা কামড়ে দিয়ে গেছে রুহিকে, তাহলে তো ব্যথা করছে একটুখানি। আচ্ছা আমি ধরে থাকি, তুমি বেশি টিপো না, ঠিক আছে? কষ্ট হয়েছে তোমার বাবা? একটু কষ্ট হলো না? ঠিক আছে, তুমি তো আমার স্ট্রং বেবি, তোমাকে একটা গিফট দিয়েছে, আমি ধরবো গিফটটা? তুমি ধরবে? ও মানে প্রথমবার এটাকে দেখেছে, দি ভাবছে যে জিনিসটা কি। এই জিনিসটা কি বলো তো? কি এটা? লাড্ডু। এটা এটা লাড্ডু নয় গো, এটা একটা গদা। খেলে না ঢুসুম ঢুসুম করো না তুমি পাপার সাথে, সেইটা এটা। একবারে রুহিকে ভোলানোর জন্য ডাক্তারবাবু এটাকে একবারে খুলে দিয়েছে, এবার আমাকে ভোলাতে হচ্ছে যে এটা হচ্ছে গদা। হ্যাঁ গো মাম, এমনি করে ঢুসুম ঢুসুম করে দাও, আমি করি, আমি একবার করি এই ঢুসুম ঢুসুম। ফাইনালি আজকে রুহির ভ্যাকসিনটা হলো, মানে আজকে কতদিন ধরে যেটা আজকে হয়েছে।
2 মাস ধরে ঘুরে ঘুরে আজকে ফাইনালি হয়েছে। আজকে ruhi একদম ফিট, একদম ওকে সব।
রুহির একটু ঠিক, একদম স্ট্রং গার্ল এটা আমাদের, হ্যাঁ এমনি এমনি না।
ওর পায়ে একটা পিঁপড়ে কামড়ে দিয়ে শুধু ব্যাস, আর কিচ্ছু হয়নি।
একটা কিনে কেন?
হ্যাঁ, একটা পিঁপড়ে কামড়ে দিল তো আমাকেও। তাহলে এবার কি হবে?
একদিন ভ্যাকসিন দেখে নিয়ে আয়।
আমাকে ভ্যাকসিন দিতে নিয়ে আসবে? নিয়ে আসবে তো বাবা, আমাকেও পিঁপড়েটা কামড়ে দিয়েছে, ভ্যাকসিন নিতেই হবে এবার আমাকে।
আমাকে, তোমাকে,
সবাইকে এবার ভ্যাকসিন নিতে হবে। রুহিকে যখন ভ্যাকসিন নিতে হয়েছে তখন তোমাদেরকে সবাইকে নিতে হবে, তাই তো?
বাবাকে।
বাবাকেও নিতে হবে।
না,
নিতে হবে না? আমাকে তোমাকে নিতে হবে শুধু।
আমার তো হয়ে গেল।
ও তোমার হয়ে গেছে, আমি বাকি আছি তাহলে। ঠিক আছে চলো বাড়ি গিয়ে দেখি কবে আসা যায় আবার। মাই এদিকে ঘুমিয়ে গেছে আর মামাইকে বলতে যাচ্ছে।
তোল তোল তোল।
ডাকো, ডেকে বলো, দেখাবে এখন।
ব্যথা।
কোথায়? কোনখানটা রে?
ঘুম থেকে তুলেও ব্যথা দেখাচ্ছে।
বাবরে, ওরে বাবরে, লাল হয়ে গেছে তো।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আবে
কাঁদনি তো?
কেনেছি একবার।
একবার কেঁদেছ?
হ্যাঁ, তারপরে চুপ হয়ে গেছে।
ও
স্ট্রং গার্ল না ও?
গুড।
হ্যাঁ মামাকে দাও, এটা মামাকে দাও।
নিয়ে এসে দেখি কি কি এনেছো, কি এনেছো আমার জন্য?
বল তোমার জন্য দই আছে।
চিত্তরঞ্জনটা আমার?
আমার
না না, আমি চিত্তরঞ্জনটাই খাবো।
লাড্ডু খায় না,
লাড্ডু
তাহলে ও
খেলা করে।
ভ্যাকসিন দিয়েছে দেখো, এখন চিত্তরঞ্জন খাওয়া হচ্ছে। ওকে ব্যথা দিয়েছে।
ঘুষ চলছে এখন, চিত্তরঞ্জন দিয়ে ঘুষ হচ্ছে। টেস্টি মামাম।
দিদি আর ব্যথা দিয়েছে ডাক্তার,
কে দিয়েছে? ডাক্তার কি করেছে?
ব্যথা দিয়েছে।
আর তুমি যে কিছুদিন ধরে খাওয়া দাওয়া করছিলে না, ওর জন্য তো ডাক্তারকে এই ব্যথাটা দিতে হলো। আমি তো তোমাকে বলছিলাম যে মাম্মাম খাওয়া দাওয়া করো, নাহলে তুমি অসুস্থ হয়ে যাবে, কিন্তু শুনছিলেই না। আজকে ব্যথা দিয়ে দিয়েছে ডাক্তার।
প্যাক দিয়েছে, প্যাক।
কত ভালোবাসে, নাহলে ডাক্তার কোনোদিন ব্যথা দেয়ই না।
খেয়ে নাও, খেয়ে নাও, ঝট করে খেয়ে নাও। নিজে হাতে খাচ্ছে,
নিজের হাতে খাবে, খেয়ে নাও।
একটু ঘুম হবে না?
ঘুমও পেয়েছে, আবার পেয়েছে ঘুমটা। চোখগুলো দেখো না, চোখগুলো
কার ঘুম পেয়েছে, ruhi না রুহির মামামের?
দুজনেরই ঘুম পেয়েছে। সেই সকাল থেকে চলছে দৌড়া দৌড়ি দৌড়া দৌড়ি।
মা ভুলে গেছে।
ফুলে গেছে বাবা রে,
এই রে, কই দেখি দেখি কেমন ফুলে গেছে, দেখি দেখি
ও মা ফুলে গেছে, তাই তো ফুলে গেছে।
দেখি দেখি দেখি। ওরে বাবা, কোনখানে দিয়েছে সেটাই তো বুঝতে পারছি না।
এই তো এইখানটাতে দিয়েছে,
এই তো ওইখানটা কি? এই তো ফুলে গেছে বাবা রে, ফুটো করে দিয়েছে।
এইখানে দিয়েছে আর এখানে দেখাচ্ছে ফুলে গেছে। ঠিক আছে বাবা, ঠিক হয়ে যাবে, কি করবে বলো।
ওটা অ্যাকসেন্ট একটু দূরে হয়েছে না,
হ্যাঁ একটু অ্যাকশনটা দূরে।
তুলো তো, তুলো তো
তুলোটা আমি নিয়ে আসছি, আবার তুলো নিয়ে আসছি, ঠিক হয়ে যাবে। এই যে ঠান্ডা দিয়ে দিয়েছি তো ঠিক হয়ে যাবে। এবারে যেন একটু বেশি ব্যথা করছে ruhi. সেকেন্ডে সেকেন্ডে বলছে যে মা ব্যথা করছে খুব, মানে এবারে ব্যথা জিনিসটা বুঝেছে যে কি হয় ব্যথাটা, ওর জন্য সবসময় বলে যাচ্ছে, ব্যথা না করলেও বলছে মা আমার ব্যথা করছে, বুঝতো না না তখন বলছে না আমার ব্যথা করেনি, এখন বলছি।
এতদিন তো বুঝতো না আর বলতে পারতো না এতটা ভালো করে না।
ঠিক আছে, কি আর করা যাবে, চলো বিকাল অবধি একদম তুমি ফিট হয়ে যাবে।
তুই ওরা গেল দিদির কাছে।
দিদির কাছে যাবে, চলো ঠিক আছে। সারাদিন তো কিচ্ছুটি খায়নি, এখন খাওয়াতে বসেছে, এখন বলে খাবে না। আচ্ছা কেন খাবে না বলো আমাকে?
এই রে, এই রে, এই রে, এই রে, কি হয়েছে?
খাবে না কেন?
ই
কেন কেন একটুখানি খেয়ে নাও।
আচ্ছা শোনো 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 শোনো, তুমি কি বলছিলে বলো, তুমি কি বলছিলে বলো।
কি বলছে দেখো মামা, কি বলছে দেখো, কি বলছিলে? কেন খাবে না বলো তো? একটু খাবে তো, ডালটা একটু খেতে হবে না? ভাত খাচ্ছ না, ডাল খাচ্ছ না, অমনি করলে হবে?
একটু খাও, একটু খাও, একটু।
কেন খাবে না, কেন খাবে না, কেন খাবে না বলো?
আচ্ছা ঠিক আছে, ও খাবে না, ছেড়ে দে।
খাবে না,
কষ্ট হচ্ছে।
ঠান্ডা লেগেছে, তারপর আবার ভ্যাকসিন হয়েছে, ব্যাস খাবে না, ও কিচ্ছু খাবে না।
ঠিক আছে, থাক থাক, খেতে হবে না, খেতে হবে, চুপ চুপ।
আচ্ছা আর এক, হ্যাঁ দিয়ে গরু দেখতে নিয়ে
আর একবার খেয়ে নাও, যে আমরা গরু দেখতে যাবো।
তাহলে থাক, গরু দেখতে নিতে হবে, খেতে হবে না, ছেড়ে দাও, রেখে দাও।
না না, গরু দেখতে যাবো, তুমি আর একবার নিয়ে নাও।
যাবে না, ruhi যাবে না, এইটুকু একবার।
শোনো, খেলে কি হবে, কি হবে খেলে বলো, কি হবে বলো?
খেলে কষ্ট হবে, কষ্ট।
কষ্ট হচ্ছে তোমার? কোথায় কষ্ট হচ্ছে বলো?
হ্যাঁ হ্যাঁ, মনটায় মনটায়। আচ্ছা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ঠিক আছে,
ঠিক আছে খেতে হবে না, ঠিক আছে ঠিক আছে।
আর কেঁদো না, চুপ চুপ।
কাঁদে না, পালাচ্ছে দেখো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কেঁদো না, কেঁদো না।
ওরে আমার বাবু রে, কিচ্ছু খেতে পারছে না গো।
শরীরটা তাহলে এখন ঠিক আছে একটু? ঠিক আছে, পায়ের ব্যথাটা কমেছে তো? আচ্ছা, কি খাচ্ছ? লবঙ্গ খাচ্ছে ruhi, ঠান্ডা লেগেছে বলেও এখন লবঙ্গ খাচ্ছে। আর তোমার পায়ের ব্যথা পুরো ঠিক আছে তো? আর ব্যথা করেনি তো? একটু একটু করছে, কাল থেকে ঠিক হয়ে যাবে না গো। কিম কোবরাটা দেখেছো? ওরে বাবারে, ভয় পাওনি? পেয়েছিলে একটু একটু, তাই নাকি? এই কোনো মতে রুহিকে তো খাওয়ালাম, খাওয়াতে তো পাচ্ছিলামই না।
গোপালকে হাত ধরো, গোপালকে।
হ্যাঁ বাবা, গোপাল আজকে ঘুমিয়ে গেছে তো, কালকে খেলবে গোপালের সাথে। হ্যাঁ, তবে রুহির শরীরটা ভালো আছে। ভাবছিলাম জ্বর টর হয়তো আসবে, কিন্তু জ্বর আসেনি। আর সর্দিটা হালকা হালকা ছিল বলে ও তো ভ্যাকসিনটাও হয়ে গেল। এই ভ্যাকসিনটাই মনে হয় 3 মাস ধরে ঘুরছিলাম, খালি ঠান্ডা লেগে যাচ্ছিল, ডাক্তারবাবু দিতে চাইছিলেন না একদম এই ভ্যাকসিনটা, যেহেতু ঠান্ডাটা লেগেছিল। বাট আজকে বললো যে অল্প অল্প লেগে আছে তো প্রবলেম হবে না, দিয়ে দিলেন। আর ruhi ভালোই আছে এখনো।
ওইখানে তুমি দাও।
আমি যাবো দিয়ে কি করব? কি মা, এখন রাতের বেলা বল খেলবো আমি? এই রে বোঝো তাহলে, এই রাতের বেলা এখন কোথায় ঘুমাবে, বলছে আমাকে বল খেলো। চলো তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। এই ব্লগটা এখানে এন্ড করলাম। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। গুড নাইট সবাইকে, টাটা। ভুম ভুম করবে রাতের বেলা এখন, আবার সাইকেল নিয়ে পড়েছে। চলো বাই বাই, গুড নাইট সবাইকে। পায়ে ব্যথা ভালো হয়ে গেছে, ruhi এখন সাইকেলিং করবে সারা রাত। এখন কোথায় যাবে বলো সাইকেল চালিয়ে? তাহলে তুমি একটু বাজারে যাবে রাতের বেলা? কি কিনতে? দারুণ একটা জিনিস এসেছে, পরের দিন দেখাবো সবাইকে। হ্যাঁ আজকে টাটা, আজকে আর দেখাতে পারছি না গো, ও সব এখন দেখাবে।